সুপ্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রের এক জনপ্রিয় চিত্রনায়িকা ববিতা। তার অভিনয় দক্ষতা, সৌন্দর্য, পরিশ্রমের মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্রে এক অনন্য উচ্চতায় পৌঁছেছেন। উনিশশো সত্তর উনিশশো আশি এর দশকে ববিতা ছিলেন সবচেয়ে জনপ্রিয় সুপরিচিত অভিনেত্রীদের একজন। আপনারা কি জানেন ববিতার মেয়ে বাস্তবে কে, দেখতে কত সুন্দরী? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তিনি শুধু বাংলাদেশেই নন, ভারত সহ আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিতি লাভ করেন। বিশেষ করে সত্যজিৎ রায়ের পরিচালিত সংকেত চলচ্চিত্রে অভিনয় করে তিনি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তার অভিনীত চলচ্চিত্র, চরিত্র, সমাজসেবামূলক কাজ তাকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে স্থায়ী আসন এনে দিয়েছে। ববিতার প্রকৃত নাম ফরিদা আক্তার পপি। তিনি উনিশশো তিপ্পান্ন সালে জন্মগ্রহণ করেন। একটি সংস্কৃতিমনা পরিবারে জন্ম নেওয়া ববিতার দুই বোন সুচন্দা ও চম্পা চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠিত নাম। ছোটবেলা থেকেই তিনি অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন, যা পরবর্তীতে তার চলচ্চিত্র জীবনে প্রবেশের পথ সুগম করে। ববিতার চলচ্চিত্রে অভিষেক ঘটে উনিশশো আটষট্টি সালে। তবে তিনি মূলত পরিচিতি পান উনিশশো উনসত্তর সালে জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেয়া চলচ্চিত্রের মাধ্যমে। এরপর তিনি অরুণোদয়ের অগ্নিসাক্ষী চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেন, যা তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় আসে সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে। এটি ছিল একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র, যেখানে ববিতা প্রধান নারী চরিত্রে অভিনয় করেন। এই সিনেমাটি উনিশশো তিয়াত্তর সালের বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিলভার বিয়ার পুরস্কার অর্জন করে এবং ববিতাকে আন্তর্জাতিকভাবে পরিচিত করে তোলে। বাংলাদেশের চলচ্চিত্রের সোনালী যুগে ববিতা ছিলেন অন্যতম প্রধান অভিনেত্রী। তিনি তার সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের একজন ছিলেন এবং দর্শকদের হৃদয়ে এক বিশেষ স্থান করে নিয়েছিলেন। তার অভিনয়ের ধরন ছিল স্বতঃস্ফূর্ত এবং বাস্তববাদী, যা তাকে অন্যান্য অভিনেত্রীদের থেকে আলাদা করে তুলেছে। তার ক্যারিয়ারে প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। তার অভিনীত চরিত্রগুলো ছিল গভীর ও সংবেদনশীল। তিনি সামাজিক, রাজনৈতিক ও নারীর ক্ষমতায়নমূলক সিনেমার কাজ করেছেন, যা তাকে শুধু বিনোদনের তারকা নয়, বরং সমাজ সচেতন অভিনেত্রী হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। তার দীর্ঘ ক্যারিয়ারে তিনি বহু পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। তার কাজ শুধুমাত্র বাংলাদেশের ভেতরে সীমাবদ্ধ ছিল না, বরং তিনি বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হন। ববিতা তার ব্যক্তিগত জীবনকে বরাবরই মিডিয়ার আড়ালে রাখার চেষ্টা করেছেন। তিনি একমাত্র ছেলে অনেককে নিয়ে কানাডায় বসবাস করেন। অভিনয় ছাড়ার পর থেকে তিনি আর্থিকভাবে সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন এবং মানসিকভাবেও কষ্ট পাচ্ছেন। তবে তিনি বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমে নিজেকে যুক্ত রেখেছেন। তিনি নিয়মিত বাংলাদেশে আসেন এবং বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করেন। বিশেষ করে শিশুদের শিক্ষা ও সুবিধাবঞ্চিতদের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। ববিতা শুধুমাত্র একজন অভিনেত্রী নন, তিনি বাংলা চলচ্চিত্র ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। তার অভিনয় প্রতিভা এবং অবদানের জন্য তিনি চিরকাল দর্শকদের মনে অমর হয়ে থাকবেন। তিনি যে সোনালী যুগের প্রতিনিধি ছিলেন তা আজও বাংলা চলচ্চিত্রের গৌরবময় ইতিহাসের অংশ হয়ে রয়েছে। তো বন্ধুরা, ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী ববিতাকে আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। বাংলা সিনেমার যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।